হ্যালো, গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তো জামাই ষষ্ঠী, তো প্রচুর কাজ বাড়িতে, অনেকে আসবে, তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব আজকে সারাদিন কি হবে। ইনফ্যাক্ট বাজার বাজার থেকে শুরু করে সব কিছু। অলরেডি দিদিরা বাজার চলে গেছে, মানে বাবাও চলে গেছে বাজার। তো চলো তাহলে মা পুজোর জিনিস কী কী রেডি করেছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। সারাদিন আজকে কী কী হবে সবটা শেয়ার করব।
মা মন্দিরে পুজো দিয়ে সবে এসছে। এই যে আমাদের যেমন নিয়ম আছে, আশা করছি এটা প্রত্যেকের বাড়িতেই। সমস্ত কিছু সাজিয়ে নিয়েছে, ধান দ্রব্য, প্রদীপ জ্বালিয়েছে, ধূপ দিয়েছে। আর এই যে এখানে বাঁশের কুড়ুলের মধ্যে সব লাগানো থাকে, লেবু, করম চা, তারপরে আম, কলা, সুপুরি, সমস্ত কিছু। আর এই যে হাতে বাঁধার তাগা, এটা কিন্তু খুব যত্ন সহকারে বানিয়েছে আমার ঠাকুমা। আস্তে আস্তে একটু একটু করে সমস্ত কিছু কেটে নিলাম। ঢ্যাঁড়স কেটে নিয়েছি, পাঁচ রকম ভাজা দিতে হয় বলে কথা। পটল কেটে নিয়েছি, কুমড়ো, আলু, কাঁকরোল সমস্তটা কেটে নিয়েছি, কারণ পাঁচ রকম ভাজা দিতে হবে, সেটা একদম মাস্ট। তো সব দেখো সুন্দর করে কেটে নুন হলুদ মাখিয়ে। এই যে আরেকজন এসে গেছে, ইনি হচ্ছে আমার মেজো বোন। ভীষণই বদমাইশি করছে ও এসে। না না, অ্যাকচুয়ালি ওকে আমরা ধরে বেঁধে নিয়ে এসেছি ফর রান্নার জন্যে, কারণ রান্নাটা তো কাউকে একজনকে করতে হবে, তাই ওকে নিয়ে আসা হয়েছে। মা এবার তাড়াতাড়ি করে শার্টটাও ওকে দিয়ে দিচ্ছে। এটাকে বলা হয় শার্ট, পেট ঠান্ডা করে তার জন্যে। তাই ভালো করে সাজিয়ে গুছিয়ে
আর না, এটা দিয়ে দাঁড়ান না, আবার কি আছে?
ওই লাইটারটা আমার খুব ভালো।
মা এবার শার্ট একে একে শার্ট দেওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের। যেমন ওকে প্রথমে দেওয়া শুরু করেছে, প্রথমে চন্দন দিয়ে খুব যত্ন সহকারে যে চন্দনটা দিচ্ছে, ওই হাতটা হচ্ছে আমার মায়ের, এক্স্যাক্টলি মা
একটা কুড়ি টাকার দই নেবে। হ্যাঁ, একটু কচুর শাক পেলাম।
কচু শাক একদিনই দেখেছিলাম আমি,
দিচ্ছে ওই শার্টটা ওকে। তারপরে প্রথমে
না, আমাদের বাজারেও
আর দেখিনি।
বরণ করে নিয়েছে।
হয়, আজকে আসেনি না সব।
তোমাদের বাড়িতে কি আজকে এরকম হয়েছে অবশ্যই আমাকে জানিও। আর এই যে হাতে বললাম না তাগাটা আমার ঠাম্মা বানিয়েছে, একদমই তাই।
ঠাকুমার একটু আয় হবে।
এই হচ্ছে সেই তাগাটা যেটা বানায়।
নিশ্চয়ই সবারই একটা আশা থাকে।
তারপরেই ও নিয়ে এসেছিলো কচুরি আর আলুর
একশো বার রবিবারে,
সব করা হয়ে গেছে।
তরকারি, ভালো করে খেলাম।
রবিবারে না না কালকে রাতেরও তো পিস থাক মা, বলো তিন পিস করে দেবো, এক পিস করে দেবো, যথেষ্ট।
দেন একদম ভালো করে চাটনিটা বসিয়ে দিয়েছি, সর্ষে ফোড়ন দিয়ে আমি বসাই। তারপরে দেখো বড় বড় ইলিশ মাছ, আজকে তো জামাইদের বিশাল ব্যাপার, তাই খাওয়ার পাতে ইলিশ মাছ আর মাটন হবে না, এটা কি হতে পারে?
ঠিক আছে, তো স্টিলের থালা কি অসুবিধা আছে?
একদমই নয়। এই যে মাটনের জন্য আলু ছাড়া মাটনটা কিন্তু আবার একদম চলে না।
দশ জন, দুটো বেশি দিয়েছে।
আর এই আলুটা কাটা হয়েছে ফর আলু ভাজার জন্য, একটু ভাপিয়ে নিয়ে আলুটা যদি ভাজো আর তার মধ্যে যদি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দাও আরও ভালো লাগবে।
ও আমি বুঝি না।
খাসির মাংসতে বেশি দিতে হয়।
আর এই যে মাটন মাখা হচ্ছে কিন্তু, ঠিক আছে, ভালো করে মাটনটা একদম তেল দিয়ে মাখিয়ে রাখতে হবে।
হ্যাঁ ব্যাস, সেটা হলুদ দাও, মাখবো, দাঁড়া তেল দিই হবে।
দেখ
আর দেবো, ব্যাস ছেড়ে দাও, ছেড়ে দাও।
কিছুক্ষণ রেস্টে রাখার পর তারপর মাটনের রেসিপিটা কিন্তু
ওইখানে তেলটা আছে,
তাহলে তুমি প্রেসার কুকার এর থেকে নেবে না, আমি এনে দেবো প্রেসার কুকার পরে।
আমি তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। বহুবার মাটনের রেসিপি শেয়ার করেছি।
পয়সা দিবি।
আর এই সে চাটনি ভাজা মশলা দেওয়া হয়েছে উপরে।
এই তো দিয়েছি দুটো। থালা বা কিছু দাও, মাছগুলো ছড়িয়ে রাখবো।
তারপরেই চলে এসছে চিংড়ি মাছ।
এই যে এবার পিসি আর পিসাও চলে এসছে,
চিংড়ি মাছ
না ব্লগ করছি না।
তাদেরকেও শার্ট দেওয়া হচ্ছে।
হ্যাঁ, ও একটা ব্লগ খুলেছে, আমি ভাবছিলাম সাবস্ক্রাইব my channel বলে দিচ্ছি,
ভালো করে মা তাদেরকে যত্ন সহকারে শার্ট করছে,
হুম
আজকে করে দেবো।
যত্ন সহকারে কিন্তু মা ওদেরকে শার্ট করছে।
জামা তো পড়ে আছে, কি করে দেবো?
এই যে জামাটা তুলে পেটে শার্ট দিতে হয়।
কিসে করে নিতে হয়? এরকম করে দিয়ে দাও।
পিসিকেও এখানে মা শার্ট দিচ্ছে ভালো করে সুন্দর করে। তারপর যত্ন সহকারে মা চন্দনের প্রলেপ লাগাচ্ছে আর নিজের মনস্কামনা পূরণ করছে, মানে
ঠিক আছে, থাক, হাওয়া চলছে তো পাখা।
বুঝতে পারছি না,
বলছে যাতে তাদেরকে সুস্থভাবে ভালো রাখুক।
যা গরম আজকে।
আর এখানে চলছে বরণ, এটা তো করতেই হয় ফর দীর্ঘায়ুর জন্য। আর এই হচ্ছে হাতের তাগা। এটার আমি ঠিক নিয়মটা সঠিক বলতে পারবো না, তাই আর তোমাদেরকে ডেসক্রিপশন দিলাম না।
তিনবার লাগাবি দেখবি কমে যাবে। কোথায় লাগে বলতো? মা শুধু এই দুব্বো গাছটা আর এইটা খুলে যাবে।
যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্টে কিন্তু
ওটা তো তিন দিন পর খুলে দেবে।
তিন
ওই নিয়ে পড়ে
ডেফিনেটলি জানিও।
দিন অব্দি পৌঁছাবে না ওটা।
যাবে, নিজে থেকেই পড়ে যাবে নিজে।
এবার অলরেডি আমাদের বাকি সব রান্নার দিকে এগাই। দেখো ভাজাভুজি কিন্তু একদম কমপ্লিট। বগলা দিদি অলরেডি ভাজা সব কমপ্লিট করে নিয়েছে। এরপরে ডালও রেডি হয়ে গেছে। এই যে এইবার গরম গরম তেলের মধ্যে ইলিশ মাছগুলোকে কিন্তু অলরেডি ডুবিয়ে দিলাম।
শ্বাসই নয় কিন্তু।
ইলিশ মাছ ভাজা তো একদম কমপ্লিট। তারপরে এই সর্ষের ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। এখানে রয়েছে চিংড়ি মাছের মালাইকারিটা অলরেডি বসিয়ে দিয়েছিলাম।
এই যে আমাদের রাঁধুনি, কেরম কেরম এক্সপিরিয়েন্স তোর রান্নাটা করে গরমের মধ্যে?
এই যে বগলা দিদি এবার বলছে যে ওকে আমি জিজ্ঞেস করলাম তোকে কি আমি নিয়ে এসেছিলাম?
হ্যাঁ, ও আচ্ছা, মেয়ে নে একদম একসার।
বলছে হ্যাঁ, আমাকে তো এখানে ভাড়া করে নিয়ে এসেছিস ফর রান্নার জন্য।
অলরেডি আমাদের অনেক কিছু হয়ে গেছে, মানে রান্না বান্না অলরেডি ডান, জাস্ট মাটনটা বাকি।
একদমই তোমরা কিন্তু অবশ্যই আমাকে শেয়ার করো যে তোমাদের বাড়িতেও আজকে কী কী রান্না হয়েছে।
তোমাদের বাড়িতে কী কী রান্না হচ্ছে অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। আর বারবার বলি, ভিডিওটা লাইক কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না, শেয়ার করো।
প্রত্যেকটা রান্না ভীষণ টেস্টি হয়েছে।
চলো তাহলে আজকে সব কিছু আমি
এরপরে চলে এলো মাটন। মাটন কষা, ওফ অসাধারণ। মানে এই মাটনটা যে দেখছি না, দেখেই পেটটা আমার ভরে যাচ্ছিল। এরপরে চলে এলো আমার দিয়া বুড়ি। একদমই তাই, ওর ক্লিপ না নেবো না এটা কি হতে পারে?
ও এক্ষুনি ঠিক হয়ে যাবে, এক্ষুনি।
ও তো একদম ফটো তুলতে রাজি নয়,
সব ইউটিউব
ওটা কে দিয়েছে গো চকলেটটা?
গরমে ঘেমে নিয়ে অস্থির, তারপরেও এসিতে থাকছে না, বাইরে বেরিয়ে নাকি মাছ ধরছে।
কি বললো তো দাদা ভাই? কি বললো?
এই যে মাটন আমাদের অলরেডি সব কিছু রেডি হয়ে গেছিলো।
অলরেডি আমাদের সব রান্না হয়ে গেছে, সব কিছু রেডি।
তো তোমরা আমাকে জানিও কীরকম কি তোমরাও আজকে করলে।
তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি, সব কিছু শেয়ার করছি।
এই যে চিকু, চিকুকে দেখেছো?
চলো তাহলে সবাইকে সব কিছু দেওয়ার পর দেখা হচ্ছে।
ওকে বলছি চল বাইরে চল, ও কিছুতেই বাইরে যাবে না, এখানে বসে বসেই লেজ নাড়াচ্ছে।
কি হয়েছে?
আজকে ওর মজা একদম দ্বিগুণ চারগুণ হয়ে গেছে।
কি দিচ্ছে না?
এরপরে এসে গেছে আমাদের বড় জামাই, একদমই তাই।
একটাও কিছু দিচ্ছে না।
এই যে বাপিদাকে মা শার্ট দিচ্ছে, ভালো করে পর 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 শার্টের পর্ব চলছে,
না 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 না, ওকে করবো না।
একদমই তাই।
কাকে? দিয়াকে? হ্যাঁ, দিয়াকে করা হয়ে গেছে।
গেঞ্জি ফেঞ্জি পরাও না।
একের পর এক শার্টের পর্ব চলছে, ভালো করে শার্ট দেওয়া হচ্ছে। তোমাদের বাড়িতেও কি এই নিয়মগুলো আছে? ডেফিনেটলি আমাকে জানিও যে তোমাদের বাড়িতে কী কী নিয়ম আছে, কীরকম কীরকম কী হলো, সব কিছু শেয়ার করো।
এরপরেই চলে এলো চোদ্দ পদের খাবার, মিষ্টি, তারপরে হচ্ছে মাংস, মাছ, ডাল ভাজা, ভাত, চাটনি, পাঁপড়।
হয়ে গেছে, তুলে দিয়েছি। তো হবে না, এই দুটো জায়গায়
আহ, আর কি চাই, ভুরি ভোজ বলে কথা।
খাওয়া দাওয়া চলবে না, বারণ আছে।
অসাধারণ অসাধারণ, জাস্ট কোনো কথা হবে না।
উপর দিয়ে কত ছবি উঠছে।
প্রত্যেকে একসাথে খাওয়ার কিন্তু মজা। হ্যালো সবাইকে, আজকে ভিডিওটা এখানে শেষ করছি, because আমি একটু বেরাবো। আর প্রচুর আজকে মজা করেছি সবাই মিলে, খুব মজা হয়েছে আমার বাড়িতে, প্রত্যেকেই এসেছিলো। আর তোমাদের সবার সাথে সেই সমস্ত মোমেন্টের ফটো শেয়ার করব, ভিডিও শেয়ার করব। চলো তাহলে এখানে ভিডিওটা আজকে শেষ করলাম। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টটা কিন্তু একটু দিয়ে যাও। চলো টাটা, বাই।